আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ দুপুর সবাইকে। আজকে আবারও বৃষ্টি ভেজা শুভ দুপুর, because viewers আমি একদম কাক ভেজা হয়ে বাসায় এসেছি। তো আপনারা আমার শর্টে দেখেছেন, রিলসে একটা ভিডিও দিয়েছি হচ্ছে বৃষ্টির। স্কুল থেকে আসছিলাম, হঠাৎ করে ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেল। তো এসে বাসায় এসে একদম মানে কি অবস্থা একটা, দিয়ে গোসল টোসল করে দেন হচ্ছে আম্মা ডাল আর লাউ শাকটা রান্না করে রেখেছিল। মানে আমি আসলাম যখন তখন সেদ্ধ বসানো হয়েছিল, তো একটু পরে দেন বাগার দিয়ে দিয়েছে আমি গোসল সারতে সারতে। আর তারপরে আমি হচ্ছে এসে বেগুন ভাজা করেছি। আর হচ্ছে আজকে ইলিশ মাছের মাথা ছিল, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি রান্না করা হবে। এটা খুবই একটা টেস্টি, বেগুন দিয়ে আর হচ্ছে কচুর লতি দিয়ে। তো এই জন্য আমি আম্মা এটা মানে চোখে একটু কম দেখে, এই জন্য আম্মা এটা পারে না, কাটা টাটা থাকে, এই জন্য আমাকে রান্না করতে হলো। হ্যাঁ, ডালটা শাকটা আম্মা রান্না করে নিয়েছে। আর আমি এখানে এসে বেগুন ভাজাটা করে দেন হচ্ছে চুলাতে প্যান বসিয়ে মাথাগুলোকে আমি একটু তেলে আগে ভেজে নিই। দেন ভেজে একটু ভাজা ভাজা হয়ে গেলে দেন হচ্ছে আমি রসুন বাটা দিয়ে দিই, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা দিই, দিয়ে এটা একটু হয়ে আসলে দেন আমি হচ্ছে আস্তে আস্তে করে রান্নার সব মশলাগুলো দেন স্টেপ বাই স্টেপ দিয়ে নিই। অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, because এটা হচ্ছে যে নাহলে তেলে পড়ে যাবে ভিউয়ার্স। আর আমার চুলাতে তো জানেন এমনি তাপ বেশি, আমি সবসময় বলি একসময় তাপ ছিল না, তো আর এখন এমন অবস্থা যে গ্যাস না থাকলেও মানে আমার চুলাতে গ্যাস আছে। তো দিয়ে দিয়েছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে যেটা কাঁচামরিচও দিয়েছিলাম হালকা দিয়ে দেন একটু কষিয়ে নিয়েছি 2-3 মিনিট। কষিয়ে নেওয়ার পরে যে দেখুন এই অবস্থায় চলে এসছে। তো এখন আবার একটু ঢেকে দিব, ঢেকে দিয়ে মোটামুটিভাবে একটু কষিয়ে নিয়ে এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে দেন হচ্ছে কচুরলতিগুলো দিয়ে দেবো, দিয়ে দিলাম। আর হচ্ছে সেই সাথে দিয়ে দেবো বেগুনগুলা, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিচ্ছি। আর এরপর দিয়ে বেগুনগুলো দিয়ে দিলাম ভিউয়ার্স। দিয়ে এখন অল্প, খুবই অল্প পরিমাণে একটু পানি দিয়ে দেন আমি মিডিয়াম হিটে একটু কষাবো, প্রায় 8-10 মিনিটের মতো মিডিয়াম হিটে কষাবো। লতাগুলো একটু সেদ্ধ হতে টাইম নেই। 4-10 মিনিট পরে যে দেখুন মোটামুটিভাবে একটু হয়ে আসছে। যে এখন আবারও ঢেকে দিয়ে দেন আমি হচ্ছে একটু ফুল আঁচে দিয়ে দেন আমি একদম লো হিটে দিয়ে দেবো। লো হিটে দেওয়ার পরে এই যে ফুল আঁচে দিয়ে লো হিটে দিয়েছিলাম, এই যে দেখুন হয়ে গেছে আমার লতাটা। খুবই আমি ইলিশ মাছের মাথা দিয়ে আর বেগুন লতা দিয়ে কচুর লতি দিয়ে রান্না খুবই টেস্টি একটা খাবার। তার ওইদিকে হচ্ছে যে আম্মা শাক, লাউ শাক বসিয়ে দিয়েছিল, তো সেটার একটু আর কখন বাগার দিয়ে দিয়েছে আমি আর টের পাইনি। হ্যাঁ, তো মানে আমি একটু বিজি ছিলাম। তো আর এইদিকে হচ্ছে যে দেখুন লাউ শাকটা হয়ে গেছে। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।